Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে, আমরাও না বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আজকে একটুখানি দেরি হয়ে গেছিলো। তো সাতটার সময় ঘুম থেকে উঠলে না আমার দিনটা এরকমভাবেই যায়। ঘরের কাজগুলো না প্রচুর কষ্ট করে করতে হয়। এক ঘন্টার মধ্যে তো কাজগুলো হয়তো বলি করব, কিন্তু করে উঠতে পারি না, একটুখানি দেরি হয়ে যায়। আর কোনটা এরে কোনটা করবো এটা একটা অনেক বড় ব্যাপার হয়ে পড়ে আমার কাছে। তো আমরা গ্রামের বউরা যেভাবে সকল কাজকর্ম করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে খাটটা যেমন তেমন করে গুছিয়েছিলাম, ঈশাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে নিয়ে এসেছিলাম। ও কিন্তু ঘুমের ঘোরটা কাটেনি বলে আবারও খাটে শুয়ে ওইভাবে গড়া দিয়েছিল। তো সেইভাবে আমি ঘরটা গুছিয়ে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নিয়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা পরিষ্কার করতে এসে দেখি সৃষ্টি পাতায় ভর্তি হয়ে গেছে। জানলাটা খুললেই না এখন সৃষ্টি পাতা পুরো ভর্তি হয়ে যায়। আর বারান্দাতেও একই অবস্থা, সমস্ত বাড়ি পুরো সৃষ্টি পাতায় ভর্তি হয়ে যাচ্ছে। আর পাতাগুলো ছোট ছোট হওয়ার কারণে না অনায়াসেই গ্রিনের ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, এইভাবেই কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর ওপর নিচে সবগুলো ঝাড়ঝুড় দিয়ে এক্ষুনি আমাকে দোকানে চলে যেতে হবে, সেটাও একটা বড় চিন্তা ছিল। বাসনপত্রগুলো মাজতে গেলে অনেকটা পরিমাণে দেরি হয়ে যাবে। দেখি চেষ্টা করি দুপুরবেলার দিকে বাড়ি চলে আসবো, এসেই কিন্তু এই সকল বাসি কাজগুলো যেগুলো ফেলে রেখে যেতে হচ্ছে সেটা আমাকে করতে হবে। আর সময়ের পরিপ্রেক্ষিতে এখন কিন্তু আমার জীবনটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে সকালের কাজ দুপুরে, দুপুরের কাজ রাতে, এরকম একটা জায়গায় আমার চলে আসতে হয়েছে। তো যা হোক, দোকানে চলে আসলাম অনেকটা পথ অতিক্রম করেই বলতে পারো কি আমার বাড়ি থেকে দোকানটা বেশ অনেকটাই দূরে। তো এখানে এসে অনেকক্ষণ যাবৎ বেচাকেনা করতে করতে এখন কিন্তু বেশ বারোটাই বেজে গেছে। তো রান্নাও করতে হবে, যেহেতু সিমরান ভাত খাবে, রোজার সময় রান্নাটা একটু দেরি করে করলেও অসুবিধা নেই। তার মধ্যে ভাবলাম রান্না করার আগে সিমরানকে ওদিকে পড়াচ্ছিলাম, আর দোকানে যে সকল মালপত্রগুলো আনতে হবে, বিভিন্ন মাল মালের অর্ডার আছে সেগুলো লিখছিলাম। আর যেহেতু মাল আনার সময় না একের পর এক মালপত্র মনে করে আনা যায় না, তো তার কারণে লিখে রাখলাম যাতে আনার সময় অনায়াসে স্লিপটা দেখেই নিয়ে আসতে পারি। যাই হোক, তারপরে এখন সুন্দর করে আমার এই গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি দোকানের সাইডে। দেখো এখান থেকে কিন্তু আমার দোকানটা দেখাও যাচ্ছে, কারণ এটা দোকানের পাশে একটুখানি সাইডেই আমার এই রান্নার জায়গাটা করা আছে। তো এই জায়গাটার ভিতরে অনেক কষ্ট করে একটুখানি জায়গার ভিতরে আমাকে ম্যানেজ করে নিতে হয়। আর এখানে একটা তক্তপোষে দেওয়া আছে পিছনে।
এখানে না সারাদিন ঈশা খেলা করে, ঘুমায়, আর বাড়িতে গেলে তো বাড়িতে ঘরে ঘুমায়, কিন্তু এখানে প্রচুর কষ্ট করে থাকতে হয়। অনেকটা না গরমও এই জায়গায় অ্যালবেস্টারের চাল হওয়ার কারণে। তো দুপুরবেলা প্রচণ্ড গরম পড়ছিল, আজ ঈশাকে তো মোটে রাখতেই পারছিলাম না, জোরে ফ্যান ছেড়ে দিয়ে রেখেছিলাম, টেবিল ফ্যান, তারপরেও হচ্ছিল না। তো ঈশাকে ঘুম পাড়িয়ে বাসনপত্রগুলো মেজে নিলাম, দোকানেরগুলো, বাড়িরগুলো কখন মাজা হবে তার ঠিক নেই। তারপরে ভাতটাও কিন্তু আমি সুন্দর করে বসিয়ে দিলাম, দিয়ে যে জামা কাপড়গুলো ছিল ঈশা ঘুমানোর পরে কিন্তু এই সকল কাজগুলো যেগুলো আমি সকালবেলা ফেলে রেখে দোকানে বসি, তো সেই সকল কাজগুলো ঈশা ঘুমানোর পরে তর তর পায়ে যেন হাতে পায়ে আমি করে নেই। তো বাচ্চা কাচ্চা ঘুম পাড়িয়ে দিলেই কিন্তু মায়েদের একটু কাজ করতে সুবিধা হয়, তো আমিও ঠিক সেরকমভাবেই কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। তো ঈশার দেখো কতগুলো প্যান্ট, ওর না আমাদের জামা কাপড়ের থেকে ওর জামা প্যান্ট যেন বেশি নোংরা হয়। সিমরান পড়ছিল, বলছিল প্রচণ্ড গরম লাগছে আর খিদেও পেয়েছে, তো ভাবলাম একটা ডিমের অমলেট করে দেবো আর কিছুটাই ফল কেটে দেয় দিয়ে খেতে থাকুক। তরমুজটা যেহেতু ফ্রিজেই ছিল, প্রচুর ঠান্ডা ছিল, তো খেলে কিন্তু পেটটা ঠান্ডা হবে, তো তার কারণে আমি ঠান্ডা তরমুজগুলো কেটে দিলাম সিমরানকে, আর ওই যে একটুখানি রেখে দিলাম, ওটা কিন্তু ঈশা ঘুম থেকে উঠলে আমি ওকে একটু জুস বানিয়ে দেবো। আর ও না যে কোনো জিনিস একটু জুস বানিয়ে দিলে অনেকটা বেশি পছন্দ করে, কালারিং কালারিং হয়। তো যাই হোক, এদিকে ডিমের অমলেটটা আমি এখন বানিয়ে দেবো। ও কিন্তু সকালবেলা একটু রুটি খেয়েছিল, তো পড়তে পড়তে যেহেতু বারোটা একটা বেজে গেছে, তো খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম যে তরমুজটা কেটে দিলাম খেয়ে নিক, তারপরে ডিমের অমলেটটা করে খাইয়ে দিলে কিন্তু ওর পেটটা একটুখানি ঠান্ডা থাকবে। তো যা হোক, এভাবেই এখন সকালবেলার কাজকর্মগুলো গুছিয়ে তারপরে কিন্তু রান্না করতে যাব। তার মধ্যে ঈশা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য একটুখানি এদিকে আমি চিনির সিরাপটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু যে কেটে রাখা কুচো কুচো তরমুজগুলো, তরমুজের পানি হয়েছিল অনেকটা কুচোনোর কারণে, তো সেগুলো দিয়েই ঠান্ডা পানি দিয়ে একটুখানি জুস বানিয়ে দিয়েছিলাম। আমাদের প্রত্যেক মায়েদেরই কিন্তু উচিত সিজনাল ফল বাচ্চাদেরকে দেওয়ার জন্য, তো আমি সেটা দেওয়ার চেষ্টা করি, আর যেভাবে খাই সেভাবেই আমি দিই। তো যাই হোক, তারপরে এখন ভাতটা এদিকে উতলে গেছিলো, সবজিগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। তার মধ্যে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছিলো, অনেকটা বড় কাজ আজ এগিয়ে গেছে অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, তারপরে মাছ, যে কালকের যে মাছগুলো ফ্রিজে রেখেছিলাম, তো সেগুলো থেকে কিছুটা মাছ আমি বের করে নিয়েছিলাম, নিয়ে এখন সুন্দর করে ভেজে নিয়ে ডাঁটা আলু দিয়ে করব। গরমের সময় না একটু তেতো ডাঁটা আলু আর আম ডাল পাতলা, এগুলো কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেকটা বেশি ভালো। তো চেষ্টা করব এবার থেকে একটুখানি হালকা পাতলা ঠান্ডা খাবার খাওয়ার জন্য, কারণ এখন কিন্তু এই রোজার টাইমে বেশি তেল মশলাদার খাবার খেলে না খাওয়াই ভালো, ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়াই বেশি ভালো। তো সেটাই ভাবলাম কলা, তারপরে ডাঁটা আর যে সকল খাবার একটু ঠান্ডা ঠান্ডা হয় সেই সকল খাবারই এবার থেকে খাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে যে রুই মাছটা ছিল সেটা তো আমি ভেজে নিয়েছিলাম, আর সুন্দর করে ডাঁটা আলু বেগুনটা কষিয়ে এর ভিতরে একটু বেশি করে কষানো পানি দিয়ে বেশ অনেকক্ষণ যাবতই ঢেকে দিয়ে ওদিকে আমি রান্না করছিলাম। তার মধ্যে একটা হাঁসের ডিম ধুয়ে কিন্তু এর সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ ভাতের মধ্যে ডিম দিতে আজ আমার মনে ছিল না। হাজব্যান্ড যেহেতু ডিম খেতে প্রচুর পছন্দ করে, মাছ তো খাবে না, মাছগুলো আমরাই খাবো, আর হাজব্যান্ডের জন্যই একটা হাঁসের ডিম দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই রান্নাটা আমার এখন হয়ে গেল। এর মধ্যে একটুখানি জিরে মরিচের গুঁড়ো, একটুখানি সরিষার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভাজা মাছগুলো কিন্তু একে একে তুলে দেবো।
আর যখন দোকান থেকে বাড়িতে যাব তখন কিন্তু ডিমটা রেখে মাছগুলো তুলে নিয়ে আমরা বাড়িতে গিয়ে খাবো, কারণ মাছ সবজিতে দেয়া দেখলে কিন্তু খাবে না হাজব্যান্ড। তো যাই হোক, এভাবে এখন সকল কাজকর্ম করে দোকানটা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে পিছনের দরজাটা খুলে রেখেছি। এক্ষুনি বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার জন্য ভাত টাত যেগুলো আছে সেগুলো নিয়ে যাচ্ছি, কারণ আজ দুপুরে বাড়িতে গিয়ে খাবো। প্রচুর পরিমাণে গরম এখানে, ঈশাকে মোটে রাখতে পারছিলাম না, ঘেমে পুরো একেবারে নানাস্থানি অবস্থা ওর হয়ে যাচ্ছিলো। তো হাজব্যান্ড ফোন করে বললো আগে বাড়িতে চলে যাও, দোকান পরে সামলিও। তো যাই হোক, হাজব্যান্ড চলে আসবে, তার মধ্যে আমি বাড়িতে যাব। ঘন্টাখানিক পরে হাজব্যান্ড এসে আবারও দোকানটা খুলবে। তো এভাবে ভাত তরকারিগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে সিমরানকে বলছিলাম তুমি গাড়িতে গিয়ে গিয়ে রেখে আসো, এক্ষুনি বাড়িতে যেতে হবে। আর হাজব্যান্ডের ডিমটা ছাড়ানোর আর টাইম পেলাম না। আর তারপরে এখন কিন্তু বাজে আড়াইটা, এখন বাড়িতে চলে যাচ্ছে। দেখো কতটা পরিমাণে টানা রোদ্দুর, কিন্তু এই চারিদিকে বাড়ির চারিদিকে এত পানি হওয়ার কারণে না আমার বাড়িটা প্রচুর ঠান্ডা, গরমের সময় এসি লাগানো লাগবে না এরকম একটা অবস্থা। এসির হাওয়ার থেকে আমার তো মনে হয় আমার ঘরের ঠান্ডা মেঝে অনেক বেশি ঠান্ডা। তো রোজা রেখে না এ বাড়ি ও বাড়ি করতে বেশ কষ্ট হয়ে পড়ে। তো একটুখানি রেস্টও নিয়ে নিয়েছিলাম আমি। তার মধ্যে সিমরানকে বললাম তুমি খাবারগুলো খেয়ে নাও, যেহেতু টেবিলের ওপরে ওর জন্য ভাত তরকারিগুলো নিয়ে এসেছিলাম, বাড়াই আছে। আর এদিকে এখন আমি গরম পানি করে নিয়েছি, নিয়ে কিন্তু সার্ফ দিয়ে এই সকল জামা কাপড়গুলো এখন পরিষ্কার করে নেব। বাড়িতে থাকলে আমার একটা জিনিস সুবিধা হয় যে ঘরের জিনিসপত্র যেগুলো নোংরা থাকে যাই থাকে, বিকালবেলা হোক সন্ধ্যাবেলা হোক আমি সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলি। আমার কাছে এখন কী দিন কী রাত, ঘরের কাজগুলো যেন টাইম পেলেই করি। আর সেটা এখন আমার সকালবেলা দুপুরবেলা লাগে না, যখনই বাড়ি থাকি টাইম পাই তখনই ঘরের কাজগুলো করে ফেলি। আর আর এই বড় বড় টাওয়ালগুলো না অনেকটা পরিমাণে ভারও হয়ে গেছিলো। তো এদিকে কিছুটা বাসনপত্র নিলাম, এদিকে যে টাওয়ালগুলো ছিল সেটা নিলাম। আর এদিকে প্রচুর এখন কি বলবো হাওয়া বইছে, আর বেশ বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে অনেকটা পরিমাণে। পরিবেশটা পুরো নিস্তব্ধ ঠান্ডা হয়ে গেছিলো, কারণ দুপুরের টাইমে না প্রচুর রোদ্দুর ছিল। আর যত বিকাল হচ্ছে মনে হচ্ছে যেন একটু মেঘলা মেঘলা ভাব হচ্ছে, অনেক জোরে হাওয়া বইছে। কিন্তু আমাদের বাড়ি না এত পরিমাণে হাওয়া বয় ফাঁকা জায়গায় হওয়ার কারণে বাইরের দিকে আসলে না ঘরের ভিতরে একরকম, কিন্তু বাইরের দিকে আসলে না পুরো গা পুরো জুড়িয়ে যায়, সারাদিন এরকম হাওয়া বইতে থাকে। তো তার মধ্যে আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, সিমরান ঈশা এদিকে বসে বসে খাচ্ছিল। আর তারপরে ইফতারেরও টাইম হয়ে আসছিলো, তো তার কারণে সেই কাজকর্মগুলো সকাল সকাল করে নিচ্ছিলাম। আর বাড়িতে এসে একটুখানি ঢিলেমিশি করার কারণে আর আজ সকালবেলা আমার একটু ছোলা ভেজানো, তারপরে যে সকল কাজগুলো করে থাকি ইফতারির জন্য, তো সেগুলো করতে ভুলে গেছিলাম। আর ফল টল যেহেতু বাড়িতে শেষ হয়ে গেছে, আজ ইফতারির জন্য সেরকম কিছু নেই, খেজুর আর একটুখানি ফ্রিজে ঠান্ডা পানি আছে, তারপরে একটু জুস টুস আছে, সেগুলো দিয়েই আজ ইফতারিটা করে নেব। তেমন কিছু নেই ইফতারি করার জন্য। তো দেখো এই সকল কাজকর্মগুলো কিন্তু আমি করে নিচ্ছিলাম। সন্ধ্যা হয়ে এসেছিলো, আজান দেওয়ার মতো হয়ে গেছিলো। ভাবছিলাম কত তাড়াতাড়ি করব, ঘরে যাব, গিয়ে ইফতারিটা কমপ্লিট করে ফেলবো। সিমরান ঈশা তো ওদের মতো বকবক বকবক করছিল, ওদের বকবক তো কখনোই থামে না। তো আমি বলছিলাম সিমরানকে ঈশাকে একটুখানি দেখে রাখো, ও যেন একেবারে ধারে না আসে। আর এই জামা কাপড়গুলো ধোয়ার সময় মনে হচ্ছিলো যেন এই আমার বাসনপত্রের মধ্যেও ছিটে গেল কিনা গেল কিনা, তো তার কারণেই আমি বাসনপত্রগুলো ওপরে রেখে আসলাম। এসে কিন্তু নিচে এসে আবারও সুন্দর করে কাচা শুরু করে দিলাম। তো এইভাবে আচার দিয়ে দিয়ে কাচলে না জামা কাপড় দেখি বেশ অনেকটাই পরিষ্কার হয়। আর যেহেতু তোয়ালিগুলো প্রচুর নোংরা হয়েছিল, তো গরম পানিতে ভিজিয়ে রাখার পর এরকম আচার দিয়ে কেচে কেচে পুরো নতুনের মতো হয়ে গেছিলো। তো কে এরকমভাবে গ্রামের পরিবেশে এরকমভাবে কাচাকুচি করো আমার মতো করে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার তো অনেক বেশি ভালো লাগে গ্রামের পরিবেশে এইভাবে সকল কাজকর্ম করে নিতে। আর ঘরে হয়তো কল থাকলেও আমার ভালো লাগে না, পুকুরের কাজ করার একটা যেন মজাই মনে করি আলাদা। আর দেখো জামা কাপড়গুলো কতটা তাড়াতাড়ি অনেকটা পানির মধ্যে কিন্তু আমি ধুয়ে নিতে পারছিলাম। ঘরে করলে কিন্তু এরকমভাবে ধোয়া যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না অতটা ভালো। তো যাই হোক, ঈশা ওদিকে এসে দাঁড়িয়েছিল, বকা দেওয়ার পরে উঠে চলে গেল। এদিকে ওরা দুজনে সুন্দরভাবে খেলা করছিল, প্রচুর জোরে হাওয়া বইছিল, বেশ ভালো লাগছিল। তো ঘরে না নিয়ে গিয়েই বাইরে যখন খেলা করছিল আমিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের খেলা করা। তো যাই হোক, তারপরে আসবো সন্ধ্যাবেলা। আর ইফতারি টিফতারি সারার পরে একটুখানি বসে নিয়ে রেস্ট করে তারপরে ঈশাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়ে তার পাশে আমি সিমরানকে পড়াচ্ছিলাম। ইফতারিতে তেমন কিছু না থাকায় তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, ঝাল ঝাল টাইপের একটু কিছু। তো বাড়িতে তেমন কিছু ছিল না, চানাচুর ছিল আর মুড়ি ছিল, কিন্তু মুড়ি আমি মোটেও পছন্দ করি না। মুড়ির থেকে আমি দেখি যেন লম্বা লম্বা চালগুলো ভাজলে বেশি খেতে ভালো লাগে, ক্রিস্পি হয়। তো ফলগুলো সুন্দর করে হাজব্যান্ড দিয়ে পাঠিয়েছিল একজনের দিয়ে ইফতারি করার আগে। তো একটা ফল কেটেছিলাম আর যেগুলো ছিল বাদবাকি সেগুলো ঝুড়িতে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন রাত্রেবেলা দেখো নাইটি টাইটি যেগুলো আছে বাইরে, দুটো নাইটি আমি পরিষ্কার করে কেচে দিয়েছিলাম কাল, তো সেগুলো শুকিয়ে যাওয়ার কারণে সুন্দর করে এখন আমি ভাঁজ টাজ করে নিচ্ছি, নিয়ে আলনায় রেখে দেবো। আর সবসময় চেষ্টা করি একটু পরিপাটি রাখতে, ঘরবাড়িগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও আমার। তো সারাদিনের কাজকর্মগুলো তো চেষ্টা করলাম অল্প অল্প করে হলেও, অনেক কষ্ট করে হলেও তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো সকাল সমস্ত কাজকর্ম করার পরে এখন আমি সকাল থেকে তো সন্ধ্যা হয়েই গেছে, এখন বলছি না একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো একটু চাল ভাজা করে তারপরে চানাচুর দিয়ে সুন্দর করে যেমনভাবে মুড়ি মাখায় ঠিক সেরকমভাবে খেয়ে নেব। আর বন্ধুরা আজকের ভিডিওটি দেখার পরেও তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিওর ভিতরে কোনো কিছু ভুল আছে, আমার কথার মাঝে কোনো কিছু তোমাদের খারাপ লেগেছে, প্লিজ সকলের কাছে অনুরোধ রইল, ছোটো বোন ভাবো বড় বোন ভাবো যেটাই ভাবো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আমার ভিডিওটি। আর যাওয়ার পথে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর দেখো চাল ভাজাগুলো সুন্দর ফুটে উঠেছিল, আর লম্বা লম্বা চাল হওয়ার কারণে না অনেকটা বেশি সুন্দর হয়েছিল। এদিকে শুকনো লঙ্কা, চানাচুর, পেঁয়াজ কুচি, সরিষার তেল আর বিট নুন দিয়ে কিন্তু মাখিয়ে নেব। তো যাই হোক আজকের ভিডিওটি এই ছিল আমার। কার কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিন চেষ্টা করব আরও একটি নতুন সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে হাজির হতে।
তো যাই হোক, সকলে আমাদের জন্য একটুখানি দোয়া করো, তোমাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রইল।